আমি কি কখনো সফল হতে পারবো? এই প্রশ্ন যখনই আসে তখনই শৃঙ্খলা আর দৃঢ়তার গল্প আপনাকে বারবার উকি দেয়। আজ আমরা জানব কিভাবে আপনার শৃঙ্খলা এবং দৃঢ়তা আপনার সাফল্যকে সহজে এনে দিতে পারে তা নিয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি নতুন কিছু জানতে পারবেন। সৌরভ একজন চাকরি প্রার্থী। সে তার কাজের জন্য সারাদিন নানা চাপে থাকতে হয়, কোনোভাবে সে তার কাজ করতে পারে না। সে সিদ্ধান্ত নিল এভাবে চলতে থাকলে তার জীবন শেষ হয়ে যাবে, তাই তাকে কিছু একটা বিহিত করতে হবে। তাই সে বেছে নিল সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ শৃঙ্খলা এবং দৃঢ়তা পথ। শৃঙ্খলা আপনা আপনি আসে না, এটি তৈরি করতে হয়। কিন্তু কিভাবে তৈরি হয়? শৃঙ্খলা হলো কোনো কাজের প্রতি নিজের দায়বদ্ধতা এবং সেই কাজ থেকে যে কোনো পরিস্থিতিতে সরে না আসা। মনে রাখবেন, শৃঙ্খলা এবং দৃঢ়তা একসাথে কাজ করে। দৃঢ়তা হচ্ছে কোনো কাজে যে কোনো পরিস্থিতিতে সরে না আসা। এটি আপনার কাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। মনে রাখবেন, শৃঙ্খলা এবং দৃঢ়তা আপনার কাজের সাফল্যতা এনে সাফল্য এনে দিতে সক্ষম। শৃঙ্খলা অর্জনে আপনাকে কি কাজ করতে হবে তা বলে দিচ্ছি এবার। টিপ এক, আপনি একটি রুটিন তৈরি করে ফেলুন। এই রুটিন আপনাকে জানিয়ে দিবে কোন কাজ কখন কিভাবে করতে হয়। টিপ দুই, আপনার প্রতিদিনের ছোট ছোট লক্ষ্য বজায় রাখুন। অর্থাৎ আপনি একদিনে কি লক্ষ্য নিয়ে কাজ করতে নেমেছেন তা মনে রাখবেন এবং এই সেটি অর্জন করতে চেষ্টা করবেন। ছোট ছোট লক্ষ্য অর্জনের মাধ্যমে সাফল্য বজায় রাখা সম্ভব। টিপ তিন, আপনি বিজয় করার মানসিকতা রাখুন। অর্থাৎ কখনো যদি আপনার কাছে মনে হয় আমি কোনো কাজে আটকা পড়তে পারি, তখনই আপনি মনে রাখবেন আমি এই কাজ করতে পারবো। যদি এই কথাটি মনে রাখতে পারেন তাহলে আপনার যে কোনো কাজ করা সম্ভব হবে, কারণ আপনার ভেতর থেকে একটি অনুপ্রেরণা জাগবে এই কাজ আপনার দ্বারা সম্ভব। Tip four, consistency is key. অর্থাৎ কোনো একটি কাজ লম্বা সময় এক নাগাড়ে করতে থাকলে সেই কাজ আপনার কাছে সবচেয়ে বেশি সহজেই ধরা দিবে। এর কারণ হলো এই কাজ ধীরে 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 আপনাকে ওই সাফল্যের পথে নিয়ে যেতে সাহায্য করে, তখন সাফল্য আপনার পকেটে থাকবে। আজ সৌরভ জানে কিভাবে তার কাজকে সাফল্য এবং দৃঢ়তার সাথে সহজ শেষ করতে হয় এবং কিভাবে সফলতার পথে এগিয়ে যেতে হয়।
আপনার জন্য একটি চ্যালেঞ্জ, কিভাবে আপনার সাফল্য ধরা দিতে মনোযোগ এবং শৃঙ্খলা কিভাবে আপনাকে সাহায্য করবে তা লিখতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শৃঙ্খলা এবং দৃঢ়তা দিয়ে আপনার সাফল্য ধরা দিক এই কামনায় আজকের ভিডিওটি শেষ করছি এখানেই।